যে ছবিটি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু করে দিয়েছে এবং অনেকে বলছেন শেখ হাসিনা নাকি ক্যান্সারে আক্রান্ত। দেখুন এর মধ্যে যে বিষয়টা লেখা রয়েছে, প্রথমেই দেখুন হেডিংয়ে রয়েছে ফেব্রুয়ারিতে হরতাল এবং আন্দোলন গুজব বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি, আন্দোলনের গুজব বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি। প্রথমেই দেখুন বলা হচ্ছে, প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চিত অবগত আছেন যে আমি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ, প্রাণঘাতী ক্যান্সার আমাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এমত অবস্থায় আমার কোনো প্রকার ক্ষমতা বা রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা নাই। দেখুন এই বিষয়টা এখানে বলা হচ্ছে। আমি স্পষ্ট জানাচ্ছি যে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করে বিএনপি জামাতের লোকরা বিভিন্ন উস্কানিমূলক প্রোপাগান্ডা ছড়িয়ে আওয়ামী লীগের শান্তিপ্রিয় নেতা কর্মীদের হরতাল, অবরোধ সহ জ্বালাও পোড়াও কর্মসূচির দিকে চালিত করছে, যা অত্যন্ত নিন্দনীয় এবং ঘৃণার্হ কাজ। আমি বারবার বলছি, আমি এখন শান্তি চাই, পরলোকের পথে পথে জোগাড় করতে চাই, পরলোকের পথেও জোগাড় করতে চাই। দেখুন বিশালভাবে লেখা হয়েছে। তারপর বলা হচ্ছে, আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমি এখনও বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং আমি এসব সন্ত্রাস ও জ্বালাও পোড়াও কর্মসূচির সাথে আমার বা আমার দলের দূরতম সম্পর্ক নাই। এমত অবস্থায় দেশবাসীর প্রতি আহ্বান জানাই, এ সকল দুর্বৃত্ত আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলুন এবং তাদের আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীর হাতে তুলে দিন। তারপরেই দেখুন আওয়ামী লীগের যে স্লোগান রয়েছে এবং বাংলাদেশে একটা জাতীয় স্লোগান জয় বাংলা জয় বঙ্গবন্ধু, তারপরেই বলা হচ্ছে যে বাংলাদেশ চিরজীবী হোক এবং নিচে দেখুন সাইনে রয়েছে শেখ হাসিনা। তো এই ছবিটা কিন্তু রীতিমতো সোশ্যাল মিডিয়া সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং এই নিয়েই কিন্তু অনেক হাসিনা বিরোধীরা খুব খুব উত্তাল করছে যে শেখ হাসিনা এখন প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত। কিন্তু এই বিষয়ে আওয়ামী লীগের একজন শীর্ষ পর্যায়ের নেতা বলেন, সমস্ত কিছুই গুজব, শেখ হাসিনা নেত্রী আওয়ামী লীগের সভাপতি সুস্থ সবল রয়েছেন। এক্ষেত্রে তিনি মূলত জানাচ্ছেন, ফেব্রুয়ারি মাসে আওয়ামী লীগের যে কর্মসূচি এবং যে সাফল্য এখন পর্যন্ত নজরে আসছে, সেই সাফল্যেই ভয় পেয়ে হাসিনা বিরোধীরা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে এমন চক্রান্ত করছে। তাছাড়া এই প্যাডটার দিকে আপনারা নজর রাখলে দেখতে পারবেন একেবারে ওপরে রয়েছে অশোক স্তম্ভ, ভারতের জাতীয় প্রতীক, যেটা কিন্তু কখনোই সম্ভব নয়। ভারতের জাতীয় প্রতীকযুক্ত অশোক স্তম্ভের একটা প্যাডে শেখ হাসিনার বিবৃতি এইভাবে প্রকাশ পাবে, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। এরই সাথে এরই সাথে দেখুন হিন্দি ভাষা ব্যবহার করা রয়েছে, যেটা কিন্তু শেখ হাসিনা সাধারণত করেন না, তিনি বাংলা ভাষাতেই বিভিন্ন বিজ্ঞপ্তি জারি করেন। সুতরাং এই বিষয়টা কিন্তু পুরোপুরি একটা গুজব এবং শেখ হাসিনা বিরোধী দলগুলোর একটা মিথ্যা রটনা ছাড়া আর কিছুই নয়। তো আজকের প্রতিবেদন এই পর্যন্ত। এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।